আমরা অনেকেই ভাবি পান্তা ভাত বুঝি গরিবের খাবার। কেউ কেউ তো বলেন এটা নাকি মোটা হওয়ার কারণ। কিন্তু জানেন কি, এই সহজ সরল খাবারটি হতে পারে অনেক রোগ থেকে বাঁচার শক্তি। সারা রাত পানিতে ভিজিয়ে রাখা ভাতে তৈরি হয় প্রোবায়োটিক, যা পেটের জন্য দারুণ উপকারী। নিয়মিত পান্তা ভাত খেলে কমে যায় গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য। এছাড়াও যেসব রোগ থেকে দূরে থাকা যায় তা হলো গ্যাস্ট্রিকের সমস্যা, হজমের সমস্যা, শরীরের গরম ভাব, পানি শূন্যতা, পেটের ইনফেকশন, উচ্চ রক্তচাপ। বিশেষজ্ঞদের মতে সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন সকালে পান্তা ভাত খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। বিশেষ করে গরমকালে এটি শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। পান্তা ভাতে থাকে vitamin B complex, lactic acid ও মিনারেল, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খেতে পারেন কাঁচা পেঁয়াজ, লবণ, কাঁচামরিচ ও ভাজা মাছ দিয়ে, যা স্বাদ বাড়ানোর পাশাপাশি দেয় বাড়তি পুষ্টি। পান্তা ভাত শুধু ঐতিহ্য নয়, এটি হতে পারে আপনার স্বাস্থ্য সুরক্ষায় একটি ঘরোয়া উপায়।